অনার্স ভর্তিতে রিলিজ স্লিপের চূড়ান্ত ভর্তি নিয়ে একটু কথা বলি আমরা। অনেক শিক্ষার্থীরা দেখলাম কনফিউজ চূড়ান্ত ভর্তি নিয়ে, কারণ স্বাভাবিকভাবে তোমরা তো যেহেতু আগে ভর্তি হও না, চূড়ান্ত ভর্তি ব্যাপারটা বুঝতেছো না। অনেকে অলরেডি অনেকে আবেদন ফর্ম পূরণ করেছো, এখন কলেজেও যাচ্ছ না, কলেজ থেকে কি হচ্ছে না হচ্ছে সেটাও বুঝতেছো না। এই ভিডিওতে আমি তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করি যে চূড়ান্ত ভর্তিতে তোমাদের লাগবে কি কি, ফার্স্ট একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে তোমাদের টাকা জমা দেওয়ার ব্যাপারটা কি হবে সেটা একটু ক্লিয়ার করি। তোমাদেরকে যে কলেজে তোমরা চূড়ান্ত ভর্তির জন্য মনোনীত হয়েছো, রিলিজ স্লিপে তোমার যে কলেজ এবং যে সাবজেক্ট এসেছে তুমি সেখানে গিয়ে এখন ভর্তি হবা, মাইগ্রেশনের কোনো সুযোগ নাই। এটা আমি গত একটা ভিডিওতে ক্লিয়ার করেছিলাম, বাট আনফর্চুনেটলি ওই সময় মনে একটা এডমিট কার্ড বা একটা অ্যাপ্লিকেশন কপি দেখাইছিলাম, আমাকে ইউটিউব থেকে ভিডিওটা ডাউন করে দিয়েছে, তাই আমি ওই ভিডিওটা আর নাই। ওই ভিডিওতে আমরা প্রায় 20-25টা প্রশ্নের উত্তর দিয়েছিলাম, যেটা তোমাদের জন্য জরুরি ছিল, বাদ দিই আমরা। আমার মনটা একটু ভেঙে গেছিলো ওই ভিডিওটা না হওয়ার কারণে। আমি অ্যাপ্লাই করছিলাম বাট ইউটিউব দেয় না ভিডিওটা আমাকে, কারণ আমি একটা এডমিট দেখাইছিলাম। বাই the way বাদ দিয়ে আমরা এডমিট একটা অ্যাপ্লিকেশন কপি দেখাইছিলাম। এবার আমরা কথা বলি যে জমা দিতে হবে কী কী কলেজে। নর্মালি অবশ্যই তোমাকে যে চূড়ান্ত ভর্তি ফর্মটা, ওই ফর্মটা কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। তার সাথে সাথে তোমাকে এইচএসসির যে তোমার যে ডকুমেন্ট ছিল, এইচএসসির যে ডকুমেন্ট বলতে তোমার কলেজ থেকে যে ডকুমেন্টটা দিয়েছে সেটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট এবং প্রশংসাপত্র, টেস্টমোনিয়াল, এই দুইটা ডকুমেন্টের মেইন কপি জমা দিতে হবে কলেজে। ওকে, মেইন কপি কলেজে জমা দিতে হবে, কলেজ যদি জমা নেয় তো জমা দিতে হবে। তার সাথে SSC registration card, admit card, main copy এবং ফটোকপিও জমা নিবে তারা। প্রত্যেকটার মেইন কপি ফটোকপি তুমি নিয়ে যাবা, ঠিক আছে। তার সাথে তোমার এখানে পাসপোর্ট সাইজের ছবি তোমার লাগবে, 2 থেকে 4 কপি নিয়ে যাবা। তোমার তো অবশ্যই জাতীয় পরিচয়পত্র হয়েছে, সেই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যাবা। এর সাথে তোমার ভর্তি ফি জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো ওভারঅল সব কলেজে নিয়ে থাকে, আর কোনো কোনো কলেজে একটু কম বেশি লাগতে পারে, সেটা কলেজে গিয়ে জিজ্ঞেস করতে পারবো। কলেজের ওয়েবসাইট বা ফেসবুক পেজ থাকলে সেখানে তোমরা এই সম্পর্কিত পোস্ট পেয়ে যাবা, ঠিক আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবা। আশা করি ডকুমেন্ট কী কী লাগবে ক্লিয়ার। দেন আসি যে আবেদন ফির বা ভর্তি ফির ব্যাপারটা ক্লিয়ার করি। ভর্তি ফি কলেজগুলো বিভিন্ন ওয়েতে নেয়। কোনো কলেজ সরাসরি টাকা নেয় অ্যাকাউন্টে, তাদের ক্যাশ সেক্টরে, ঠিক আছে, ক্যাশিয়ারের মাধ্যমে। কোনো কোনো শিক্ষার্থী, কোনো কোনো কলেজ ব্যাংকের মাধ্যমে টাকা নেয়, কোনো কোনো কলেজ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নেয়। বাট ম্যাক্সিমাম কলেজকে আমরা দেখেছি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তাদের ভর্তি ফি নেওয়ার জন্য। সেক্ষেত্রে তোমরা কি করবা, ওই কলেজে যাবা, কলেজের কাছে গিয়ে বা কলেজের ওয়েবসাইট আছে যেখানে এই ফিটা জমা দেওয়া যায়, সেখান থেকে ফি জমা দিতে পারো তোমরা চাইলে। তবে আমার কাছে বেস্ট মনে হয় যেহেতু এখানে টাকা পয়সার ব্যাপার, দুইটা বিষয় খেয়াল রাখবা। তুমি চাইলে বাইরের কোনো দোকান থেকে, যারা কম্পিউটার কলেজের কাছাকাছি কোনো কম্পিউটার দোকান যারা এই কাজগুলো করে তাদেরকে দিয়ে করাও, 100 টাকা বেশি গেলেও যাক, বাট রিল্যাক্স থাকো। 2 নম্বর, অবশ্যই একটা যে রিসিপ্ট তোমাকে দিবে, তোমাকে একটা কিন্তু চূড়ান্ত ভর্তির একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটা তুমি সংগ্রহ রাখবা। এটা এমনকি তোমার ফাইনাল যখন তুমি ভর্তি, যখন তুমি সার্টিফিকেট তুলতে যাবে তখনও লাগতে পারে। আমার একটা কথা শেয়ার করি, আমি তেজগাঁও কলেজে তোমার হচ্ছে যে ভর্তি যখন হই, তখন ভর্তি হওয়ার আমি ভর্তি ফি জমা দিই, সেই রিসিপ্টটা প্রায় 15-16 হাজার টাকার মতো। দেন আমি যখন ফাইনাল যখন আমি সার্টিফিকেট উইথড্র করতে যাই তখন আমার কাছে সেই ভর্তির স্লিপ চাওয়া হয়েছে, রিসিপ্ট চাওয়া হয়েছে, কারণ তারা আমার ওই ট্রানজ্যাকশনগুলো সব মিলাইছে। ট্রানজ্যাকশন কারণ আমার কিছু বকেয়া ছিল, বকেয়া ছিল বলতে কি যে আমরা আর আমাদের প্রিন্সিপাল স্যার পরিচিত ছিল, তো স্যার আমাকে আমাদের কয়েকজনকে ওনার করছে কিছু বেতন টেতন আমরা একটু ই করেছিলাম, আবেদন করে হচ্ছে গিয়ে এখান থেকে আমরা কমাইছিলাম। তো দেখা গেল যে পরবর্তীতে এটা বকেয়া হিসেবে দেখেছে ওনাদের কাছে। পরে যখন ওনারা আমাদের সব ট্রানজ্যাকশন দেখলো এবং আবেদনটা দেখলো যে আমরা বেতন মঞ্জুরের জন্য আবেদন করেছিলাম, তখন তিনি আমাদেরকে ব্যাপারটা পুরো অ্যাকাউন্ট ক্লোজ করে এবং আমাদেরকে সার্টিফিকেট বা যাবতীয় সব তথ্যগুলো দিয়ে দিল। তো এই যে একটা ব্যাপার দেখতে পাচ্ছ যে কতদিন লাগলো। তো তোমরা সবাই এই রকমের ডকুমেন্টগুলো কাছে রাখবে এবং সেটা সেভ করে রাখবে, কারণ এটা যে কোনো সময় তোমার লাগতে পারে। কারণ কলেজের সফটওয়্যার একটা জিনিস নাই উঠে পারে বা হাজার হাজার শিক্ষার্থী এদিক ওদিক হইতে পারে, বাট এই জায়গায় তোমাকে ম্যানুয়ালি সব রিসিপ্টগুলো সংগ্রহ করে রাখা গুরুত্বপূর্ণ। একটা ফাইল করবা, রেডি করবা, ওই ফাইলের মধ্যে কলেজের যাবতীয় সব প্রমাণপত্র যেগুলো তোমার লেনদেন করছো সেগুলোর জন্য সেখানে থাকে। কেমন? তাই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আজকের মতো আমরা এখানে এইটুকুই বলবো যে কলেজে যাও, এই ডকুমেন্টগুলো নিয়ে যাও এবং এভাবে টাকা পরিশোধ করে ভর্তি কনফার্ম করে নাও। তারপর কোনো সমস্যা হলে কমেন্ট করো, চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথাবার্তা বলার। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।